আজকে আমরা আপুরা হচ্ছে সিঙ্গেল কামিজের ডিসকাউন্ট ভিডিও দেখব। ফার্স্টে যেটা দেখাবো ডিসকাউন্টের মধ্যে এবার কিন্তু বেশ কিছু সিঙ্গেল কামিজ পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, ফার্স্টে হচ্ছে লাকনো স্টিচের মধ্যে দেখছি, এটা হচ্ছে ঘিয়া কালারের মধ্যে আছে। হ্যাঁ, ঘিয়ার উপরে আমরা হচ্ছে পিঙ্ক কালার সুতা দিয়ে বা মিষ্টি কালার, সরি পিঙ্ক বলছি, মিষ্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে। এটা দেখেন ফুল ড্রেসটা লাকনোর কাজ করা, খুবই সুন্দর। হ্যাঁ, মিষ্টি কালারের সালোয়ার ওড়না দিয়ে পরলে অসাধারণ লাগবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা দেখেন পুরো পিঠের উপরে কাজ থাকছে, পুরো পিঠের উপরে একদম সুন্দর করে কাজ করা আছে। ওকে, সো এই হচ্ছে গিয়ে এগুলো কিন্তু অর্গেন্ডি ভয়েলের উপরে আছে, কালার 100% গ্যারান্টি আছে। আচ্ছা, এই যে দেখেন এটা হচ্ছে গিয়ে ড্রেসের হাতাটা। হ্যাঁ, পুরোপুরি মোটামুটি পুরো হাতা, 4 কোয়ার্টার হাতা হবে, পুরো হাতাতেই মোটামুটি কাজ থাকবে। ওকে, এটা প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 850 টাকা। একদম নতুন ড্রেস, মানে এটা একবারই নতুন আসছে, মাত্র 850 টাকায় পাচ্ছেন আপনারা। আচ্ছা, এরপরে যেটা দেখবো এটা হচ্ছে পিচ কালারের মধ্যে আছে। এটার কালারটাও ভীষণ সুন্দর। পিচ কালারের উপরে হচ্ছে ল্যাভেন্ডার এবং হালকা হলুদ টাইপের একটা সুতা দিয়ে কাজ করা আছে, রেশমি সুতার কাজ করা। এটা গলার সাইডে কাজ থাকবে, অনেক ডলারের কাজ থাকবে, দেখেন অনেক ডলারের কাজ থাকবে। আর এই সাইডটা পুরো একদম ভরা কাজের থাকবে। ওকে, সো এই হচ্ছে ড্রেস। এটা ব্যাক পার্টের হচ্ছে ছিটা ছিটা কাজ থাকছে এবং পুরো হাতাতে দেখেন এই ড্রেসটাতে ডলার ভর্তি ডলারের কাজ থাকবে। হ্যাঁ, যারা ডলারের কাজ পছন্দ করেন তারা এই ড্রেসটা নিয়ে নেবেন, খুবই সুন্দর একটা কাজের ড্রেস, মাত্র 850 টাকায় পাচ্ছেন। আচ্ছা, এটা কিন্তু বেক্সি ভয়েলে গেল, হ্যাঁ বেক্সি ভয়েলে পাচ্ছেন। আচ্ছা, এরপরে এটাও আপনারা বেক্সি ভয়েলে পাচ্ছেন। এই যে দেখেন এটা হচ্ছে গিয়ে একদম ডিপ গ্রিনের মধ্যে আছে, ঠিক আছে, ডিপ গ্রিনের মধ্যে আছে, লাল এবং কমলা সুতা দিয়ে কাজ করা। এই যে এটা হচ্ছে গিয়ে ফুল ফ্রন্ট পার্টটা, এটা পুরো ফ্রন্ট পার্টটা, এই যে পুরো ফ্রন্ট পার্টে কাজ থাকবে। ব্যাক পার্টে এই যে ব্যাক পার্টে পিঠের উপরে কাজ থাকবে। আবার হচ্ছে গিয়ে ব্যাক পার্টে আপনারা কিন্তু এই যে নিচেও কাজ পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, নিচে একটা প্যানেল পেয়ে যাচ্ছেন। এই যে ড্রেসের হাতা, এই যে হাতাটা হচ্ছে 3 কোয়ার্টার হাতা হবে, 3 কোয়ার্টার হাতা হবে। ওকে, সো এই হচ্ছে গিয়ে বেক্সি ভয়েল, 100% কালার গ্যারান্টি, রং কষ কিছু উঠবে না, মাত্র 850 টাকা। আচ্ছা, এরপরে এটা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে অর্গেন্ডি ভয়েলে আছে। হ্যাঁ, অর্গেন্ডি ভয়েলের উপর এটাও কিন্তু আগেরটার মতো সেম কাজই থাকছে। এই দেখেন এটা হচ্ছে পিঙ্ক, নেভি ব্লু এবং আকাশে দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে ফুল ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টে আপনারা এই যে কাজ পাচ্ছেন এইটা, আবার নিচেও কাজ আছে, না এটা নিচে কাজ নাই। আর এই যে দেখেন ড্রেসের হাতাতে এই যে এটা 4 কোয়ার্টার হাতা হবে, ঠিক আছে। আমাদের ম্যাক্সিমামই হচ্ছে 4 কোয়ার্টার হাতা থাকে, ম্যাক্সিমাম না সবগুলোতেই 4 কোয়ার্টার হাতা থাকে, মাঝে মাঝে হয়তো 3 কোয়ার্টার আসে, যেমন ওটা আসছে এই যে এটাতে। হ্যাঁ, সো এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকায়। ঠিক আছে আপুরা, যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, মোবাইল সরাসরি কল করে ফেলতে পারেন, পেজে ইনবক্স করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ ভাইবারও নক করতে পারেন।